আমাকে ধরো, আমাকে ধরো, আমাকে ধরো, আমাকে ধরো, আমাকে ধরো। ধরেছে আমার পুচু ভালো, আম কুড়োতে গেল, একটা আম পড়ে গেল লিচু বাগানে, তাই না দেখি কাঁদে ভোঁদর লিচু বাগানে। কি হয়েছে ওখানে? সুজয়, সুজয়, জয় শ্রী রাধে রাধে রাধে। গায়ে পড়ছে মা। রাধে রাধে। আমি যেই সুজয়ের সঙ্গে কথা বলি, যে আমাকে শায়রি পাঠায়, সেই সুজয় না অন্য সুজয়? এটা কোন সুজয়? এটা কি নতুন? এবার তুমি এটা বন্ধ করে দিয়েছো এই দরজাটা। কেএফজি মিলন, নমস্কার বৌদি, নমস্কার। নীল আকাশের তারায়, হ্যাঁ এই তো নীল আকাশের। এসো, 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 চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। বলো। বলো মিলন, চলে এসেছো? আরগুলো কই দেখি কখন আসে। কথা তো দিয়েছিল তোমার বন্ধু আসবে রিয়া, দেখা যাক আসে কি না।
হ্যাঁ, রাতে খাওয়া দাওয়া হয়েছে না বন্ধু? এখনই কি খাওয়া দাওয়া? কেমন আছো সবাই? এই যে আমার রকি খান চলে এসেছে। খাওয়া দাওয়া হয়নি বন্ধু, খাওয়া দাওয়া হয়নি। এই তো সবে 8টা 5, খেতে খেতে 10টা, বুঝেছো? খেতে খেতে 10টা। তোমাদের টিফিন হলো বলো? শূন্য পাকাও, তোলো। হ্যাঁ, এখানে ঠেকিয়ে দিতে হয়। এবারে আঁচকি টানো, এখানে আঁচকি দাও, এখান থেকে ঠেকিয়ে ওপর দিকে তো আঁচকি ভালো করে দাও। রিয়া কোথায়? রিয়া কি জানি, রিয়া আছে? রিয়া এখনো আসেনি। কেমন আছেন আপু? আপনার নাম কি? আমার নাম মাহি সরকার, আমি ভালো আছি। তুমি বাংলাদেশ থেকে দেখছো? আফতার রহমান রিসেল। না, ও আজকে আলেখো। চিনতে পারলে বৌদি? অবশ্যই, কেন চিনতে পারবো না? না চেনার কিছু নেই গো, কেন চিনতে পারবো না? আলেখো, শূন্য পাকাও, শূন্য পাকাও, লেখো। তিনটে আঙুল দিয়ে ধরো, এমনি করে ধরতে, এমনি করে। আ লেখো, শূন্য পাকাও, তোলো ওপর দিকে, চেপে ধরে তোল, ওপর দিকে তুলবে তো, এই তো ওপর দিকে তুলেছো। আজকে দাও, ওপর দিকে তোলো, ওপর দিকে তোলো, আজকে দাও। আ কি বলো তো? কেন চঞ্চল চিনতে পারছি না? চঞ্চল মন্ডল চিনতে পারছি না নাকি এমন বলছো? রিয়া কোথায়? রিয়া আসছে না। ছেলেকে লিখতে পারে? ছেলে লিখতে পারে না তেমন, হাত ধরলে তবে। চিনতে পারলে বৌদি? হ্যাঁ চিনতে পারলাম, চিনতে পারলাম। হর্ষ লেখো। লিখতে পারে না তেমন, চেষ্টা করে, এই যে হাতে ধরে ধরে চেষ্টা করায়। শূন্য পাকাও, শূন্য পাকাও, ওপর দিকে টানো, নিচের দিকে দিকে, হ্যাঁ মাথায় আঁচকে দাও, হর্ষই।
বলো। দীর্ঘ শূন্য কথা। ভালো করে পেন্সিলে তো তিন আঙুলে ধরতে বলেছি, এই মুখ করে। দীর্ঘ। রিয়া ফোন নাম্বার নেই তোমার কাছে? না বন্ধু, রিয়ার ফোন নাম্বার নেই আমার কাছে। হয়তো ওর হাজব্যান্ড এসেছে, দেখো কাজ থেকে আসে তো, এই জন্য হয়তো আসছে না। দীর্ঘ হর্ষ দীর্ঘ রি লি এ ওই ও। তিন আঙুলে ধরো, তুমি দুই আঙুলে ধরছো কেন? ও রিয়ার ফোন নাম্বার নেই গো, থাকলে তো ফোন করতাম। রিয়ার ফোন নাম্বার নেই। তোমার ছেলে তোমার মতো কিউট, thank you. Cute নয় গো, খুব বদমাইশ, কথা শোনে না একদম, কথাই শোনে না। না কন আয়া? ওখানে না।
রেখে দিলাম।
কি আনতে গেছিলি? তোমাদেরও ডিম?
হ্যাঁ, না।
বলো, এ লেখো, এ। হ্যাঁ হ্যাঁ দিয়া। কি করবে তুমি?
মানে যাবে কখন?
যাবো না। কখন যাবো?
তাহলে ডাক্তারকে আর বলবেও না।
তুমি একবার গিয়ে বলে আসো।
আমি যাব না, তুমি যেতে পারছো না, আর আমি সারাদিন ডিউটি করে এসে যাব, পারবো না আমি। যবে খুশি যাবে। তো এরপরে ডাক্তারের কাছে যখন দেখাতে হবে তখনই বলবে।
এ লেখো, এ।
তুমি যেতে পারছো না, আর আমি সারাদিন এখানে।
এদিকে। আমি গেলে তো তোমাকে যেতে হবে না।
হ্যাঁ, তো তুমি গেলে আমি যাবো, তো আমি যাবো না একা। আমি একা যাবো না, তুমি গেলে।
কেন? আমরা গেলে কি তুমি চার্জ পাও?
হ্যাঁ, চাঙ্গা হয়ে যায়, চার্জ, হ্যাঁ হ্যাঁ, এটাই বাস্তব।
চাঙ্গা হয়ে যাও? ও
মানে একার ইচ্ছে করে না আমার।
কি অবস্থা!
অবস্থা না এটাই।
উ, উ, উফ, উফ।
এখনো ঘুম পাচ্ছে? 6:30 পর্যন্ত ঘুমিয়ে এখনো ঘুম পাচ্ছে? বি লেখো, তুই লিখতে শেখ পুচু। C D E F, হ্যাঁ এফ জি, এদিকে তাকা, ভালো করে তিন আঙুলে ধর, হাতটা মুখ থেকে নামা। এইচ। চুপ কেন গো সব বলো, চুপ করে গেল কেন? রিয়া নেই বলে কি কেউ কথা বলছে না নাকি? I J, এইদিকে তাকা।
ও না, বলছি তোমার কড়াইটাতে খালি করবে, আমি সাদা তেল লাগবে, সাদা তেল। তোমার কড়াইটা তেল আছে, খালি হবে?
হ্যাঁ একটা বাচ্চা ঢেলে দাও। এই যে খানবাবু আপনি কই গেলেন? আছেন? কে? এদিকে তাকাও, তুমি সিলেটের দিকে তাকাও। কে বলো? কে? এল। এ এবার কিন্তু মার খাবে, পড়তে বলতে এমনি করে ধরো, সিলেট ধরো। এম এন, বলো N O P
দুধ এসছে, দুধ দাদা। দুধ এসছে।
Q R S T U V W X Y Z.
थोड़ा रुक आ रहा है।
এরা সব চুপ হয়ে গেল কেন? কেউ তো নাই।
তুমি ডক্টরের কাছেও যাচ্ছ না, মায়ের সিনটাও দেখছো না।
এ বাবা।
তোমার মুখ না হলে নয় আমি গিয়ে করে নিতাম, কিন্তু তোমার তো মুখটা চাই।
জান ও সৌরভ দেবনাথ দিদি কেমন আছো? ভালো আছি। এই পৃথিবীতে কত রকম মানুষ লোক আছে বুঝতে পারছো? ছেলে কি স্কুলে দিয়েছো? না স্কুলে দিইনি। একটা মাস্টার রাখো, একটা মাস্টারকে মেরে চলে আসবে। মাস্টার রাখবো, ঘরেই মাস্টার আছে, বড় হোক একটু বড় হোক, 5 বছর হোক মাস্টার রাখবো, বুঝেছো? একটু বড় হোক মাস্টার রাখবো। আর বুঝতে পারছো বন্ধু, তুমি এই চঞ্চল এইটা বললে কেন? এই পৃথিবীতে কত রকম লোক আছে বুঝতে পারছো? বলো এটা কেন বললে চঞ্চল, এটা কেন বললে?
হ্যাঁ আছো কি? রিয়া? হ্যাঁ রিয়া, তুমি রিয়াকেই ডাকতে জানো, তুমি শুধু রিয়াকেই ডাকতে জানো। হ্যালো, হাই, বলো, তোমার নামটা আমি বুঝতে পারছি না। মার না কি বুঝতে পারছি না, তোমার নামটা আমি বুঝতে পারছি না। বাবা এই বলো তো, A B C D E
A C D E F
G নাম সরকার না কি নামা সর
G Papa. Papa.
হ্যাঁ এ ঠিক আছে, হয়েছে, পাপা শুনতে পেয়েছে। A
B C D E
B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
G H I J K M N O P Q I T T U T A A K.
হাততালি, হাততালি রেখে দেবে। রাতে কি রান্না করছো? রাতে তোমাদের দাদা মিষ্টি বানাচ্ছে আর চাউমিন হবে, দেখা যাক তারপরে আরো কি হয়। কই যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? পড়া শেষ হয়নি, এসো। উঠছো কোথায়? উঠছো কোথায়?
তুমি যাচ্ছ কোথায়?
নমস্কার। হ্যাঁ নমস্কার বলো, তারপর বলো, শুধু নমস্কার বললে হবে?
2 2 2 2
বলো 1 3 4 5 6
2 3 4 6
7 8 9 10।
7 8
পড়ার দিকে মন নেই জানো তো, ফুটখাট করছে, এও সেই ওর মতোই হয়ে যাচ্ছে, পড়তে বসছে মুখে বলছে আর মস্তিষ্ক চলছে অন্য জায়গায়। সবই দাদার ভাই না? হ্যাঁ, আবার বলছে হ্যাঁ। ওয়ান,
2
ওয়ানটা কে বলবে? ওয়ান, ওয়ান, ও আন, ওয়ান,
1
বলো ওয়ান ওয়ান,
টু। ওর ওয়ান হয় না, শুধু টু হয়।
বুঝতে পারলে?
ও টু থেকে শুরু হয় সব কিছু। টু,
ওয়ান।
3, 4, 5, 6, 7, 8, 9, 10। হ্যাঁ, 1, 3, 4, 5, 6, 7, 7, 8, 9, 10। হুম। অ, অ। ও থাক, ওকে দেখে লাভ নেই, তুমি ওকে আবার মারার ধান্দা করছো। মা 1, অ, অ, আ, হর্ষই, দীর্ঘই, হর্ষ। দূর পাগলা, ওরকম করে কি কেউ পড়ে? অমনি করে কেউ পড়াশোনা করে? পড়াশোনা করতে ভালো করে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা। আমার খিদে পেয়েছে জানিস?
তুমি
আমার রুটি পড়ে আছে সকালে, সকালে ছোলার তরকারি পড়ে আছে।
ছোলার তরকারিটা দিয়ে খেয়ে নাও, না খেয়ে থেকো না।
দূর, তুমি কি একটু আমাকে গরম করে দিতে পারবা? আমাকে একটু গরম করে। চলো 8:30 বাজে, চলো মা নন্টি, চলো। যারা আমার লাইভে এতক্ষণ ছিলে তাদেরকে অনেক ধন্যবাদ। তবে একটা জিনিস খেয়াল করলাম, মিলন, রকি খান কেউই রিয়া নেই বলে কথা বলেনি আজকে, ঠিক আছে?
ভালোভাবে দেখতেই দেখেছি।
কেউই কথা বলেনি। মাই তোমাকে শাড়ি পরলে অনেক ভালো লাগে। ও
My goodness, বলো my goodness.
কি মানে? হ্যাঁ, শাড়ি পরলে মেয়েদের এমনিই সুন্দর লাগে, আমাকে না সবাইকেই শাড়ি পরলে সুন্দর লাগে। তাহলে ইলিশ মাছটা কবে পাঠাবে কয়ে দাও। বাংলাদেশ থেকে ইলিশ মাছ আস্তে আস্তে পচে যাবে। কোনটা ইলিশ মাছ তুমি জানো পুচু? এইটা ইলিশ মাছ। হ্যাঁ, তুমি খেয়ে নাও। আজকে রিয়া নেই বলো, রিয়া নেই বলে কেউ কথা বলছে না ভালো। পাঠাবো গো, হ্যাঁ পাঠাবে বলছে, পাঠাবো গো।
এই তো রিয়া এসে গেছে। খান সাহেব সবে যাও, আমি অফ হচ্ছিলাম আর রিয়া আসছো আধ ঘন্টা পর, 20 মিনিট পর। মিলন খুঁজে গেল প্রথমে রিয়াকে, তারপরে খানবাবু খুঁজেছে। মিলন আছেন আপনি? এসে গেছে রিয়া, বলছে ফোন নাম্বার নেই, ফোন করো। মিলন বলছে ফোন করো রিয়াকে। আমার ছেলে বসে বসে সব মাছের ছবিগুলো দেখছে আর খাচ্ছে। হ্যাঁ, তুমি কত খেতে পারো, তুমি কত খেতে পারো, আজ তো মাছ খাচ্ছিলে না। এত এত করে বলছো না পাঠালে হয়? ও হ্যাঁ, ইলিশ মাছ। এই দেখো আমার ছেলে দেখাচ্ছে, এই দেখো আমার ছেলে দেখাচ্ছে ইলিশ মাছ। কেমন আছো সবাই বলে দাও, কে কেমন আছো? মিলন তো মনে হয় চলে গেল খুঁজে খুঁজে, আর অভিজিতের তো যতটা সম্ভব রাগ হয়েছে, ঠিক আছে, এই জন্য আসেনি। আমাকে দূরে সরিয়ে দিবে রিয়া? কেন জিজ্ঞাসা তো করছে তোমাকে কেমন আছো, আবার দূরে সরিয়ে দেবে কেন? হুম, দূরে সরিয়ে দেবে কেন গো? বৌদি কি খুব গরম লাগছে তো বলো। গরমকালে গরম লাগবে না সেটা কি হয়? গরমকালে তো গরম লাগবেই। তোমাদের লাগছে না বুঝি? হ্যাঁ গো, তুমি সব খেয়ে নিচ্ছ মাছ, দেখো গো ছেলে সব মাছ খেয়ে নিচ্ছে। ও মাহি বলো কি হয়েছে বলো। রিয়া টিফিন করলে? রিয়া টিফিন করলে? ফালতু কথা ফালতু জিনিসের জন্য আমি লাইভ করিনি। যারা ফালতু কিছু বলতে চাও তারা রাতের লাইভে দেখবে অনেক মানুষ লাইভ করে রাতের দিকে, ওদের লাইভে যাবে, তাহলে দেখবে ভালো। রিয়া জানো সবাই পাগল, রিয়া জানো সবাই পাগল। শেখ পিয়ারুল অনেকদিন পর। সোনা বৌদি কেমন আছো গো? ভালো আছো তো? হ্যাঁ ভালো আছি। দেখো পমফ্রেট মাছ। রিয়া বলছে কেন খানবাবু সবাই পাগল? পাগল তো সবাই, কে কিসে পাগল দেখতে হবে, পাগল তো সবাই। ওঠো।
ওচো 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 ওচো, আস্তে আস্তে, বই পা দেবে না, না বই পা দেবে না, বুঝেছো? হ্যাঁ, ফুচু পড়াশোনা করছিল, চলে গেল। পুচু পড়াশোনা করছিল, চলে গেল, উঠে পড়লো, হয়ে গেছে। বাচ্চা তো অনেকক্ষণ থাকতে চায় না। আজ আসি, কালকে কথা হবে। হ্যাঁ রিয়া, ঠিক আছে, কালকে কথা হবে। আর তুমি খানবাবুকেও বলে যাও, আমিও অফ হব। ঠিক আছে রিয়া, রিয়ার আমি এতে কমেন্ট করেছি, কিন্তু নাম্বার দেবো যখন তখন লাইভে মানে অনলাইনে থাকবে তখন নাম্বার দেবো। টাটা টাটা, ঠিক আছে। রিয়া আর মাহি কে এখানে আজ আনবো, ঠিক আছে। রিয়া মাহিকে নিয়ে গেলে হবে না, রিয়ার দুজন আছে, রিয়ার ছেলে আছে, রিয়ার বর আছে, মাহির ছেলে আছে, মাহির বর আছে। শুধু মাহিকে আর রিয়াকে নিয়ে গেলে হবে না, পয়সা নয় না, ওই তখন 2 টাকা আছে দেখো। কখন আসবো? সকালে ওই 8টা সাড়ে 8টার দিকে আসবে। সকালে পুরোটাই তো লাইভ করি দেখেছো, 8টা সাড়ে 8টার দিকে আসবে। নেই পয়সা বাবা,
কি মনা?
পয়সা রাখবে ও ব্যাগে, আমাকে সকালবেলা বলছে আগে ব্যাগে পয়সা রাখ।
তোমার মানিব্যাগে 2 টাকা আছে দেখো।
ঠিক আছে, সবাইকে আনবো, ঠিক আছে, সবাইকে আনবে, সবাইকে আনবো। একদম ঠিক বলেছো মাহি, ঠিক বলিনি বলো? আমরা দুজন, আমাদের তো পিছনে আরো দুজন করে আছে। এ খানবাবু একা না, এই জন্য বোঝে না। বলছি বিয়ে টিয়ে করো তাহলে বুঝতে পারবে, এ বুঝবে কি? চলো রিয়া টাটা, তুমিও তো কাজ আছে, আমারও কাজ আছে। আর রকি খান, আপনি আবার কালকে সকালবেলা আসবেন, ঠিক আছে? টাটা, গুড নাইট সবাইকে।
হ্যালো সোনা, সোনা, হ্যাঁ রাখো।
রেডিমেড সব, রেডিমেড সব।
পড়ে গেল যা।
আমার নয় গায়ে একটা কি পোকা চলছিল, কি গন্ধ জানো?
খাবারটা খাও।
একবার তো হাসো, একবার তো হাসো। রিয়া দেখছো তোমার দাদা হাসাচ্ছে পিছন থেকে। চলো ঠিক আছে, টাটা, গুড নাইট সবাইকে, বাই বাই।
না না, তরকারিটা নিয়ে আসো।
কে?